এটা তো ফেসিবাদের দোসর, আগে তো ওদের জুতা মারা দরকার।
আচ্ছা
জি এম কাদেরকে আমি মনে করি পাবলিকের উচিত হবে এখন এখন ওকে জুতা মারা।
গণপিটুনিতেও
এই যে ছাত্র জনতা বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ উড়িয়ে দিল, এইটা দরকার ছিল না। রাষ্ট্র সংস্কার চাই না এরকম কোনো দল Bangladesh এ নাই।
রাশেদ ভাই, যেটি আপা বলছিলেন যে আসলে সংস্কারটাও দরকার, উনি এটি বলছিলেন, এবং নির্বাচনটাও দরকার, কিন্তু সংস্কার নিয়েও সরকারের খুব একটা তৎপরতা নেই এবং নির্বাচন নিয়েও খুব একটা কথাবার্তাও আসছে না। আসলে কালক্ষেপণ করা হচ্ছে কিনা বা প্রচেষ্টা করা হচ্ছে না হচ্ছে কিনা। আরেকটি প্রশ্ন যে BNP র সঙ্গে আপনারা ছিলেন, যুগপৎ andolon করেছেন বা এখনো করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন, BNP জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না, কিন্তু আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার কথা বলছেন। আজকে নুরুল হক নূর যেটি বলেছেন যে সীমিত পরিসরে হলেও স্থানীয় নির্বাচন হতে পারে। আপনাদের BNP র সঙ্গে এই অবস্থানটা কেন বা দ্বিমতটা কেন হচ্ছে?
ধন্যবাদ। দেখেন, Bangladesh এ এই মুহূর্তে তিনটা জিনিস একসাথে চলতে হবে বা সরকারকে তিনটা পদক্ষেপ নিতে হবে। সেটি হলো যে গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার এবং রোডম্যাপ বা নির্বাচন। এই তিনটা জিনিসই গুরুত্বপূর্ণ। একটি অভ্যুত্থান হয়েছে শুধুমাত্র নির্বাচনের জন্য না, এটা সত্য।
হুম,
সুতরাং রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, যেটি প্রত্যেকটা দল I think চাই, BNP ও চাই, গণ অধিকার পরিষদ চাই, সমস্ত ইসলামিক দল, বাম সংগঠন। আমার মনে হয় রাষ্ট্র সংস্কার চাই না এরকম কোনো দল Bangladesh এ নাই। এবং
jatiyo party আজকে বলেছে সংস্কার দরকার নেই।
এটা তো ফেসিবাদের দোসর, আগে তো ওদের জুতা মারা দরকার।
আচ্ছা,
জি এম কাদেরকে আমি মনে করি পাবলিকের উচিত হবে এখন এখন ওকে জুতা মারা।
গণপিটুনিতেও।
এই যে ছাত্র জনতা বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ উড়িয়ে দিল, এইটা দরকার ছিল না। সবার আগে দরকার ছিল জি এম কাদের ফেসিবাদের দোসর, Bangladesh এর গণতন্ত্র হাসিনা ধ্বংস করার সুযোগ পেয়েছে এই জি এম কাদেরের কারণে। কত বড় নির্লজ্জ, নিকৃষ্ট যে রাষ্ট্র সংস্কার চায় না। তিনি বলছেন যে নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নাই। ও হাসিনার প্রেতাত্মা হিসেবে হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে। এর আগে কি বলেছিল? এর আগে জি এম কাদের বলল যে awami league যদি নির্বাচনে না আসে, awami league জাতীয় পার্টির সহ, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। জি এম কাদের মীরজাফর এখন বলছে যে যদি আগামীতে আমরা সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা না দেখি তাহলে কিন্তু আমরা নির্বাচনে যাবো না। আরে ভাই, তুই তো নির্বাচনে আসতেই পারবি না, অন্যায় করেছোস, আজকে Bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করেছোস, তোর কিসের নির্বাচন? দুঃখিত, আসলে মানে মাথা নষ্ট হয়ে যায়, কারণ এই এই jatiyo party, এই জাতীয় কুলাঙ্গার party যেভাবে দেশটাকে ধ্বংস করেছে, এদের কারণে আজকে দুই হাজার শহীদ হয়েছে, এদের কারণে আজকে মায়ের বুক খালি হয়েছে, এদের কারণে আজকে বাপের বুক খালি হয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে সরকার কিন্তু প্রথম দফায় এদের সাথে সংলাপে বসেছিল। সরকার প্রথম দফায় স্বরাষ্ট্র উপদেষ্টা বসেছিল, তখন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম যমুনা ঘেরাও করব, জাতীয় পার্টিকে ন্যূনতম সুযোগ দেওয়া যাবে না। jatiyo party একটি কুলাঙ্গার party, jatiyo party এই গণহত্যার ফ্যাসিস্টের সহযোগী। দেখেন, BNP নির্বাচন বর্জন করেছে, জামাত বর্জন করেছে, আমরা বর্জন করেছি। এই জাতীয় party কিন্তু আমরা বারবার সুযোগ দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলেছি যে আপনারা জনগণের কাছে ক্ষমা চেয়ে আপনারা জনগণের কাতারে আসেন। এমনকি চার আগস্ট আমি আমার একজন সহযোগী বা একজন বন্ধুর মাধ্যমে আমি চুন্নু সাহেবকে ফোন করিয়েছিলাম। আমি বলেছিলাম যে ওদেরকে আলটিমেটাম দেন, কারণ ওই সময় তো আমার নাম্বার স্বাভাবিকভাবে আমার যেটা নাম্বার সবসময় অন থাকতো সেটা বন্ধ, আমি অন্য নাম্বার ব্যবহার করতেছি। আমি বললাম যে আপনি আলটিমেটাম দেন যে আজকে তোমাদের শেষ সময়, তোমরা আজকে সংসদ থেকে পদত্যাগ করো। দেখেন, এই হাসিনার পতন কিন্তু চার আগস্ট বা তিন আগস্ট হয়ে যায় যদি ওই সংসদটা শূন্য হয়ে যায়, কিন্তু জাতীয় party সেটা করে নাই। তার মানে কি এদের সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এদেরকে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। স্পষ্ট কথা, আগামীতে এই awami league, jatiyo party এবং ফ্যাসিস্ট যারা ছিল এদেরকেও নির্বাচনে অংশ নিতে পারবে না। আজকে আমরা কিন্তু নির্বাচন কমিশনের সাথে আমরা বৈঠক করে স্পষ্টভাবে বলেছি যে আপনারা গণহত্যার বিচার পূর্ব অবশ্যই আপনারা awami লীগের জাতীয় party সহ যত দোসর ছিল এদের নিবন্ধন আপনাদের স্থগিত বা বাতিল করতে হবে। কেন? কারণ অন্যথায় যেটি হবে, আগামীতে যখন আপনি সংলাপে ডাকবেন তখন বিশটা দল, awami league সহ awami লীগের যে ফ্যাসিস্টের সহযোগী বিশটা দল গেল না, তখন আন্তর্জাতিক মহলের কাছে কি মেসেজ যাবে যে বিশটা দল নির্বাচনে অংশ নেয়নি awami league জাতীয় party সহ। সুতরাং এরা যেহেতু গণহত্যা দোসর, এবং এই মুহূর্তে যেহেতু আমাদের দুই মিনিটে শেষ করবো, আমাদের জাতিসংঘ যেহেতু রিপোর্ট দিয়েছে যে awami league গণহত্যা চালিয়েছে, awami league মানবতা birodhi অপরাধ করেছে, সুতরাং awami লীগকে নিষিদ্ধ করার বা তাদের নিবন্ধন বাতিল স্থগিত করার কিন্তু একটা সুযোগ আমাদের এসেছে।
জি
এই নির্বাচন কমিশন আজকে আমাদের বলেছে যে আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত এবং একই সাথে এটি আসলে আদালতের মাধ্যমে হতে হবে। তিনি আমাদেরকে স্পষ্টভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা জাতীয় সংলাপে কিন্তু স্পষ্ট হয়ে বলেছি যে awami লীগকে নিষিদ্ধ করতে হবে, কোনো সুযোগ নাই।
জি আমরা শেষের দিকে
একাত্তরের পরে একবার awami league গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, চব্বিশে চালিয়েছে, আরেকবার সুযোগ দিবেন? দিবেন না। আপনি আর যে প্রশ্ন করলেন সেটি হলো যে দেখেন, আজকে কিন্তু নুরুল হক নূর একই সাথে বলেছে যে অবশ্যই স্থানীয় নির্বাচনের ব্যাপারে জাতীয় ঐক্যমতের প্রয়োজন আছে, তিনি এই কথা বলেছেন। এখন সবার দৃষ্টিভঙ্গি তো আসলে ভাই সব বিষয়ে একমত না হতে পারে। তিনি বলেছেন যে সরকারের আপনার নিরপেক্ষতা প্রমাণের জন্য প্রশাসন, পুলিশ কতটুকু ফাংশন করছে আপনি কয়েকটা নির্বাচন দিয়ে দেখেন, তাহলেই বুঝবেন যে আপনার এই পুলিশ আগামী ডিসেম্বরে যে আপনি জাতীয় নির্বাচন করবেন সেই নির্বাচনে পুলিশ ফাংশন করবে কিনা, র্যাব ফাংশন করবে কিনা। পুলিশের মধ্যে আপনার প্রায় এইটটি পার্সেন্ট কিন্তু awami লীগের দোসর, ছাত্রলীগের, যুবলীগের বা আওয়ামী পরিবারের, এদেরকে রেখে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। সুতরাং এই জাতীয় নির্বাচন যদি আপনি ডিসেম্বরে করেন তাহলে আপনাকে যে চার পাঁচটি কাজ করতে হবে সেটি বলে শেষ করে দিই। সেটি হলো নির্বাচন কমিশনের সাথে যে সকল কর্মকর্তারা জড়িত ছিল, যারা চোদ্দ, আঠারো, চব্বিশ সালে election করেছে, এদেরকে সরিয়ে দিতে হবে এবং শাস্তি দিতে হবে। এবং ওই যে নির্বাচন, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে ত্রিশ সেকেন্ডে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা ছিল এদের শাস্তির আওতায় আনতে হবে, ডিসি এসপি থেকে শুরু করে এদের শাস্তির আওতায় আনতে হবে।
arshad ভাই, আমাদের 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 সময়, হ্যাঁ
একই সাথে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, এবং অন্যথায় কিন্তু আপনি কোনো সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না।
জি।